কাতলে, ফিতনা হইলো কতলের চাইতে আরো জঘন্য। কথা বলেন ঠিক কিনা? আর চুগলখোর আসেনি? চুগলখোর বেশি। আপনি মুনাফিকরে ধরতে ধরতে যেমন তেমন চুগলখোর আপনি ধরতে পারতেন না। চুগলখোর বড় ভয়ঙ্কর, আপনার লোকে খাইব। নির্বাচন না আইলে বুঝবেন কত প্রকার কি কি। নির্বাচন না আইলে বুঝবো বাবা, খাইয়া অমন করে লেবো। সকালে আপনার দিকে খাইবো, বিকাল হের দিকে খাইবো। মানুষ দেখলে দোকানে গিয়ে বলে কইব, কই ও কারে দিতাম, সবাই তো যোগ্য। এই কথা কয়ে সবার কাছ থেকে খা। আর নির্বাচনের দিন খাইছি জন পাঁচজন থেকে ভোট দিমো কারে, ঘুমাইতাই। এমন চুগলখোর আসেনি? আপনার এলাকার নাম কি? ফারার বন্ধ। পাশের গ্রামের নাম কি? রাধানগর থেকে আইছে মেয়ে দেখতে ফারার বন্ধ। কি গো এমুকের মেয়ে ডারে আমার ফুট দিয়ে নিতাম চাই, কি তা কও? অন মহিলা কইতাছে, ফারার বন্ধের মহিলা ক যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, এরপরে তাহাজ্জুদ নামাজ পড়ে, আর জীবনে কোনোদিন উচ্চ কণ্ঠে কথা বলতে শুনি নাই। বিয়ে আটানব্বই ভাগ হয়ে গেছে না? এমন রিপোর্ট দিলে কি বিয়া থাকবো? এবার কোনোদিন জোরে আওয়াজ করছে না, কোরআন শরীফ সবসময় পড়ছে, আর এমন ফর্দা একদম আমরা সাথে কোনোদিন ঝগড়া করছে না। আটানব্বই ভাগ কি হয়ে গেছে বিয়া? আবার ক সারা রাত দি মোবাইলে কার লোকের জানে কথা ক, বিয়া কি আর হইব? এ চুগুল খুলিল নব্বই না নিরানব্বই ভাগ আপনি ধরতে পারতেন না। এক ভাগ এমন পুশ করে দিব আপনার সারা জীবনের সব শেষ করে দিব। এ চুগুল খোরের গোষ্ঠী। সমাজের সবচাইতে দ্বন্দ্ব হইল মুনাফিকের কারণে। এক কথা কোন ঠিক কি না কোন? মুনাফিক সমাজ আসেনিও? এই মুনাফিক থেকে সাবধান থাকতে হইব। কবরে হাসরে হাসরের মাঠে এমনে সিরা সিরা খাইব। আবার এক দল আছে, একটা আছে এরকম, একটা আছে এরকম, পেটটা আছে না এমনে যাইব, পেটটা কেমনে যাইব? এমনে না, এমনে। আরে বেশি বুঝস, গড়ের তুলির মতো, গড়ের তুলির মতন, টুয়া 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 টুয়া। আচ্ছা আচ্ছা, একবার এরকম এরকম এরকম, আর ফ্যাটটা টুয়া টুয়া আয়া। এরপর এমন বড় হইব হে এক ইঞ্চি লড়তারা না এই আজাবটার কারণে। আর গলার আওয়াজটা এমন বেমজ হইব, বাহ, এমন একটা বেমজ হইব, দুজুকিরে কইব আল্লাহ বেপদ একটা রেহান থেকে নৌসান দি, দুজুকে তাই কেউ কইব এটা রেহান থেকে নৌসান দি। এরপরে কইব আল্লাহ এই বেপদ একটা কেডা, এইভাবে যে ফ্যাটটা বড় গড়ের তুলির মতো টুয়ার মতন, এটা কেডা? কয় এটা হইলো দুনিয়া না ঘুষখোর না সুদখোর। ও অন সুদ করতে ডর আছে আর কি, অন সুদ করতে ডর আসবে হোক, ডর আইস না হ্যাঁ ঘুষখোর সুদখোর ক।
এক এখন তো মৌলবীরা সুদের ওয়াজই করে না, ওয়াজ বন্ধ করে লিছে, ওহন চেয়ার পাইলেছে না, গামলা পাইলেছে না, বান্ডেল দি অন কইব এটা লাগি তত আন্দোলন করছি, বুঝছেন না ব্যাপারটা? বান্ডেল পাইলে সব বইলা জায়গায় এমন এমন কিছু মুনাফিক সমাজ আছে না নাই? সুদ খাওয়া যা হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা কইতে তুই ডরাস কিল লেগা, তাইলে বোঝা তো তুই মুনাফিক। এমন সুদ করতে আপনার এলাকাত নাই, আর ঘুষ করতে একবারই নাই। চোখ টিপ দিয়া দরবারটারে ঘুরাইলা, চোখ টিপ দিয়া রাত্রে হ্যাঁ রাখো আসেনি। আর রাশি ওয়াল মুরতাসি কিলাহুমা ফিন্নার, যে বাটপারে ঘুষ খাইব, যে ঘুষ দিব, দুনুটা জাহান্নামের আগুনে জ্বলব। কথা বল। আপনারা এখন কইবেন যে হুজুর আপনি একটু বেশি কলজা দাঁত দালাইছেন, যাও একটু খা যাও একটু খাইতাম, রাস্তাটা বন্ধ করে দিতেছেন। অনেক মৌলবীরা আছে না, দশকত তালাক দেলা দেওয়ার পরে দশ হাজার টাকা পাইয়া বিয়াটা পড়াই দে, আসেনিও জিনার সারা লাগাই দে। মৌলবীরের মধ্যে ঘুষ খাইয়া ফতুয়া ঘুরাইলা, আবার জেনারেলদের ভিতরে ঘুষ খাইয়া আবার সর্দারি ঘুরাইলা। একটু জাটে আছে হের দিকে ডাইলাতে হে, আর যে একটু দুর্বল হেরে ওয়াশ করে দে। কথা কন ঠিক না বেটে? আর ইদানিং তো মুরব্বী সর্দার কমে গেছে, ফুলা পাইনা সর্দার বেশি এখন। আগে মুরব্বীরা ফাইভ পাস হইলে সর্দার এটা করলে সারা গ্রাম মিললে লড়াইতে পারছে না। আর এখন দেখবে লেখাপড়া করে নতুন নেতা সাজছে না, কই কিতাও কিতা হইছে, তোমরা কিতা শুরু কিতা হয়, কিতা হইছে গো, কিতা হইছে গো, কোয়াও কয় না, ওই আমার হের গরুটা আমার গাছ আমার ক্ষেতটা খাই লাইছে। দরবার বইছে নি, মুরব্বিও বইছে, হ্যাঁ কইছে নতুন সর্দার ক, ওই মিয়া তোর বেড়া গরুটা ক্ষেতটা, এই বেড়া তোর গরুটা ক্ষেতটা খাই লাইছে, এই মিয়া তোমার গরুটা হের গরুটা খাইছে, বাইরে গরুটার সমান করলে না লেগে লেগে আর ডিউটি ভেঙে গেলে তো সব ঠিক আছে, হ্যাঁ দাও তিরিশ হাজার দাও। আর যদি ফাইভ পাস মুরব্বী বেটাটা হইতো কইলে খইও বাবা কিতা হইছো, ক বাজান গরুটা হের গরুটা আমার ক্ষেত খাইলেছে, কহ ক্ষেত তো খাইলাইছে, আসলে আওয়ান তো বুঝছে না এখন কিতা করবা, তবে মারাটা ঠিক হইছে না। কইও তোমার গরুটা তুমি বাইন্দা রেখো, আর গরু জন খাইলেছে বাদ দাও, আল্লাহ ইচ্ছা করলে বরকত দেওয়ার মালিক আল্লাহ, এদিক দিয়ে গেল আরেক কান্দা দিব নে। এই কথা কইলি কে সর্দারি তাহে শেষ নি বিচারটা। আর হ্যাঁ ক তিরিশ হাজার দালা বাইরে হমান করলে লেন গেলে গিয়া দালা ত্রিশ হাজার দালা, আবার আগে কইছে যে ত্রিশ হাজার লয়ে দিব, আমার পনেরো হাজার দালাইস। কথা কোন ঠিক না বেঠে? এই বাটপাটির জন্য যে একটা শাস্তি হইব, কয় দুনুটা যে দিব হে ও জাহান্নামের আগুনে জ্বলবো, আর যে নিব হে ও জাহান্নামের আগুনে জ্বলবো। আর যেটা সুদখোর সত্তরটা গুনার ভিতরে সর্বনিম্ন গুনাহ হইল মায়ের সঙ্গে জিনা করা।
তা হারাম কি খাইবেন? এই হারাম খাইবেন? এবার হারাম থেকে বাচ্চা থাকেন, হালাল খাবার পরে দোয়া করলে এই দোয়াটা আল্লাহ কবুল করে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমার ফুলাফান দরকার শুটকির ভর্তা দিয়ে ভাত খামু, এরপরে সুদের টিহা দিয়ে আমার আট প্রকারের খাবারের দরকার। কিরে এই বেটা, ফাড়ার মধ্যে হুইদিল হুটকিটা দিয়া সুন্দর করে ভর্তাটা করার পরে গরম ভাতটা ফালাইয়া ভাতটা মর দেয়া যে মাঝে জরা বানাই দিত, মজা কম লাগছে? ইয়ো মজা কম লাগছো? হে ও দেখে লুল পড়তেছে বেটা। আরে বেটা এটা খাওয়ানোর কথা না কইছি। হ্যাঁ বেটা, এও হালাল দেখবেন যেটা কোদাল দিয়া মাটি কাটে, কোদাল দিয়া যেটা মাটি কাটে, হ্যাঁ দেখবেন শুটকির ভর্তা দিয়া মারে লয়া গাছতলে বসে খা, শরীরটা তামা তামা। আর সুদের টিহা দিয়া ওই এসির ভিতরে থাইকা খাই, আর পরে গ্রাম আইলে আর তারে না, কারণ হারামের মধ্যে কোনো আরাম। কারা কারা হালালের পক্ষে হাত তুলে দেখাইবেন? নারে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসিয়াতে দরবার শরীফ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
এখন আমি বলবো নামাজের দরকার আছে না নাই? সুদ খাবেন, ঘুষ খাবেন, মা বাপরে কষ্ট দিবেন। তাহেরির ওয়াজ যদি মাত্র তিরিশ সেকেন্ডের জন্য ভালো লাগে থাকে, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিতে পারবেন না। যে পিসাব হুজুর বলবে মা বাপের খেদমত লাগতো না, এটা পিসাব না। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহলে মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? হাসর মাঠে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। এই নামাজ আমরা পড়তে চাই কি চাই না? আজকের এই মাহফিলে আপনাদের জন্য সমস্ত তাবারক নিয়ে তারা সাইডে বসে রয়েছে অলরেডি। আমার কাছে খবর আসছে তারা রেডি হয়ে বসে রয়েছে, আমি হুকুম দিলে আইয়া পড়বো। তো তিন মিনিটের ভিতরে আমি হুকুমটা দিয়া দিব। তবে দেওয়ার আগে আপনার কাছে আমার একটা দাবি আছে। দাবিটা হইল যে আজকে দয়া করিয়া এই মাহফিলে যারা আসছেন, আমি তো হাসরের মাঠে ওয়াজ করতেছি আব্বা, হাসরের মাঠে সাত প্রকারের লোকেরে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে। তা আমি চাইমু আপনারা কিছু আজকে দান করবেন, এক হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, এক টাকা, যার কাছে যা আছে। বাকিতে কালেকশন করতাম না, আজকে নগদ কর্ম আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য। একটা লোক আছেননি যিনি দিবেন এক হাজার টাকা? আয়েন নগদ, কিন্তু নগদ আয়েন। আর কেডা? কি
বাজান চতুর্দিকে বেগ নিয়ে দাঁড়ানো আছে।
আমি বলতেছি, আমি এটা এই দিল, এটা ভালো তো, তুই দশটা বাজে কত কতক্ষণ সময় ধরলো, ঠিক তো এটাই কালো গেছে।
আচ্ছা, জি জি জি, ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ বাবুল মিয়া এক হাজার টাকা, মারহাবা কন। কেডা? না, মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব। এই বাবুল মিয়া তার মাল লাগে দোয়া চাইছো, আল্লাহ তার।